আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওয়াল হ্যাং কমোডের স্ট্যান্ড। আমরা আজকে এই স্ট্যান্ডটা লাগাবো এবং এটার সাথে কি কি থাকছে সেটা দেখব। এটা হচ্ছে পুশ বাটন, এটার এখন কোনো কাজ নেই। এটা হচ্ছে আপনার টাইলসের পরে, অর্থাৎ ফিনিশিং যখন করবেন তখন এটার কাজ। দুইটা শর্ট পিস দেওয়া থাকবে, এগুলো যখন আপনি কমোড লাগাবেন তখন লাগবে এই শর্ট পিসগুলো। এখানে সাদা টাইপের একটা গ্যাসকেট দেওয়া থাকবে, কমোড লাগানোর আগে এটা দিয়ে তারপর কমোডটা লাগাইতে হবে। এখানে দুইটা বন ফ্লাগ দিয়ে রাখছে, এগুলো হচ্ছে এখন যেহেতু টাইলস হবে আমরা এগুলো দিয়ে মুখটা বন্ধ করে রাখবো যাতে ময়লা না ঢুকে। এখানে একটা ক্লাম দেওয়া থাকবে, এই ক্লামটা দিয়ে আমরা মূলত এই যে এখানে একটা ব্যান্ড দেওয়া থাকবে, এই ব্যান্ডটা ওই স্ট্যান্ডের সাথে ফিটিং করতে হবে ওই ক্লামটা দিয়ে। দুইটা লম্বা নাট দেওয়া থাকবে, এই নাটের উপরেই মূলত যে কমোডটা লাগাবো আমরা ওই কমোডটা থাকবে। একটা বক্স দেওয়া থাকবে, আমরা যেহেতু এখন পুশ বাটনটা লাগাচ্ছি না, ওই পুশ বাটনের জায়গায় এটা আমরা লাগাই রাখবো। এটা হচ্ছে সিলিকন অয়েল, এখানে রয়্যাল প্লাগ স্ক্রু দেওয়া হয়েছে চারটা। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা ওই স্ট্যান্ডটা লাগাবো। এগুলো হচ্ছে ক্লাম, ওই স্ট্যান্ডের সাথে এই ক্লামগুলো লাগাই তারপর আমরা ওয়ালের সাথে ওই নাটগুলো লাগাবো। তো এটা লাগানোর জন্য যে পয়েন্টটা রাখা লাগবে 4 ইঞ্চি পয়েন্ট। এটা দেখেন, এটা একদম ব্যাক সাইড ওয়াল ঘেঁষে রাখতে হবে, অর্থাৎ আপনার সেন্টার যদি বলি 2 থেকে 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়। তারপর হচ্ছে আমরা এই যে ক্লামটা স্ট্যান্ডের সাথে লাগাই দিব। ক্লাম লাগানোর জন্য স্ট্যান্ডের নিচে দুইটা ফুটো থাকবে, ওই ফুটো বরাবর চাপ দিলে এটা লেগে যাবে। তারপর হচ্ছে আমরা ব্যান্ডটা লাগাই দিব এই ক্লামের সাথে। তারপর আমরা এটা স্ট্যান্ডটা বসাবো, বসাই লেভেল করে দাগ দিয়ে ড্রিল করে দিব। ড্রিলটা আপনার এগুলো যেহেতু 10 মিলি রয়্যাল প্লাগ, আপনি 12 মিলি বিট দিয়ে ড্রিলগুলো করবেন, তাহলে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। ড্রিল করা শেষ, এখন নাটগুলো লাগাই দিচ্ছি। এগুলো লাগানোর পর আমরা যে দুইটা লম্বা নাট দেখছিলাম, এগুলো হচ্ছে এখানে 4টা পয়েন্ট থাকবে। 4টা পয়েন্টের মধ্যে যেগুলো ভিতরের সাইডে থাকবে ওই ভিতরের সাইডে আমরা লম্বা নাটগুলো লাগাই রাখবো। তারপর হচ্ছে আমরা বক্সটা লাগাই রাখবো, যেহেতু আমরা এখন পুশ বাটনটা লাগাচ্ছি না, যেন ময়লা না ঢুকে ভিতরে। এখানে দেখেন যে ব্যান্ডটা দেওয়া হয়েছে এখানে সাথে, ওটা কিন্তু 3 ইঞ্চি, কিন্তু আমাদের পয়েন্টটা হচ্ছে 4 ইঞ্চি। তো যেহেতু এটাতে বুশ দেয় না, এটা আমরা পলি দিয়ে ভালো করে টাইট করে এই জায়গাটা সেন্টারিং করে ঢালাই করে দিব, যাতে পরবর্তীতে কোনো রকম লিকেজ অথবা কোনো রকমের কোনো সমস্যা না হয়। তাই এখানে কিছু ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। দেখেন এই বক্সটা হচ্ছে আপনার শেষ সীমানা, অর্থাৎ আপনি টাইলস, গাঁথনি, বোর্ড যাই লাগান না কেন এটার বাইরে আপনি আসতে পারবেন না। আপনি ভিতরে থাকেন, এটার 1 ইঞ্চি ভিতরে থাকেন, 2 ইঞ্চি ভিতরে থাকেন, কোনো সমস্যা নেই। বাট এটার যখন আপনি বাইরে চলে আসবেন তখন কিন্তু আপনার এই যে পুশ বাটনের কাঠি, তারপর হচ্ছে এই যে শর্ট পিসগুলো দেওয়া আছে কমরের সাথে লাগানোর জন্য, ওগুলো কিন্তু শর্ট পড়ে যাবে, তখন আপনি ওটা লাগাইতে পারবেন না। সো এটা করার সময় অবশ্যই সাবধানে থাকবেন, এটাই বক্সের বাইরে কোনোভাবেই আসা যাবে না। তারপর হচ্ছে নিচে যে দুইটা রড আছে ওগুলো হচ্ছে আপনার টাইলস গাঁথনি, অর্থাৎ ফিনিশিংয়ের পরে ওটা 3 ইঞ্চি বাইরে থাকতে হবে। কমোড লাগানোর জন্য ওটা 3 ইঞ্চি বাইরে রাখবেন অবশ্যই অবশ্যই, নয়তো শর্ট পড়ে গেলে কিন্তু আপনি কমোডটা লাগাইতে পারবেন না, পরে ঝামেলায় পড়তে পারেন। তো এটার পয়েন্টটা দেখেন, এটার পয়েন্টটা হচ্ছে উপরের দিকে। আপনারা এটার পয়েন্টটা পানির লাইনটা অবশ্যই ওয়ারিং থেকে কানেকশন করবেন, কোনো রকমের কানেকশন পাইপ এখানে ইউজ করবেন না। কানেকশন পাইপ ইউজ করলে পরে ঝামেলা হতে পারে, তাই এটা না দেওয়াই ভালো।
আমার কাছে সবচেয়ে বেশি যে কারণে ফোন আসে সেটা হচ্ছে এই ওয়াল হ্যাং কমোডটা নিয়ে। যদিও এটা খুব সিম্পল একটা কাজ, তারপরেও অনেকেই হয়তো এটা বুঝতে পারে না। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছুটা হলেও ক্লিয়ার করার চেষ্টা করছি যে এটা কিভাবে লাগানো হয়। তো এটার আরও কিছু খুঁটিনাটি আছে কাজ, যেমন কি পুশ বাটন লাগানো, তারপরে কমোড ফিনিশিংয়ের টাইলস হওয়ার পরে কমোডটা কীভাবে লাগাবে, সেগুলো আমরা সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর হচ্ছে ওয়াল হ্যাংয়ের আরও কিছু বিভিন্ন মডেল আছে, সেগুলোর পার্টসগুলো আলাদা। ওই পার্টসগুলো নিয়েও আমরা ওই কমোডগুলো যখন আমরা কাজ করব তখন ওগুলো নিয়েও আমরা ভিডিও করব। তো আমি আশা করি আপনাদের এই ভিডিওটা কিছুটা হলেও হেল্প হবে। আমরা সামনে আরও ভিডিও আনবো, যাতে এটার একটা ফুল ভিডিও আনবো, একদম A to Z finishing সহ কীভাবে কী করতে হয়। তো যারা ফোন দেয় অনেকেই আসলে এটা, যেমন কি দেখেন আমি আজকে যেখানে আসছি সেটা হচ্ছে মহাখালী, ঢাকা মহাখালীতে। তারা কিন্তু অনেক বড় বিল্ডিংয়ের কাজ করতেছে, তারপরেও তাদের একটু হেল্পের প্রয়োজন হয়েছে। তো আমরা তো ঢাকা শহরের ভিতরে যেহেতু আছি, আমরা এখানে এসে হেল্পটা করতে পারতেছি, কিন্তু অনেক সময় ফোন দেয় অনেক দূর থেকে, মানে অনেক গ্রামের ভিতরে। তো তাদের জন্য আসলে চেষ্টা করছি এই ভিডিওটা বানানোর জন্য, তাদেরকে যাতে একদম সহজ করে বুঝাইতে পারে এই জিনিসটা, যে মানে খুবই সহজ, ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনার চাইলে লাগাতে পারেন। তো আমি জানি না কতটুকু পারছি বুঝাইতে, তো আর চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলোতে আরও ভালো করে বোঝানোর। তো আপনারা কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে জানান, অথবা কোনো বিষয়ে ভিডিও যদি লাগে সে বিষয়টা বলেন, আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।